আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় গাইস, আজকে চলে আসলাম আজকে চলে আসলাম বাংলাদেশ কৃষি প্রধান দেশের কৃষি নিয়ে, কৃষি বিষয়ের যে বাংলাদেশের প্রধান একটি ফসল, সে ফসলটি নিয়ে অবশ্যই আপনারা ইতোমধ্যে বুঝে গিয়েছেন কি নিয়ে কথা বলবো আজকে। আজকে অবশ্যই এই কৃষি প্রধান দেশের কৃষি নির্ভরশীল একটি দেশে আজকে ধানের গাছ নিয়ে অবশ্যই কথা বলবো। আপনারা অবশ্যই ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই সময়ের ধান উৎপাদন, ধানের অবশ্য চলে এসেছে ধান। আপনারা দেখতে পাচ্ছেন শীষ বাড়িয়েছে, বের হয়েছে, শীষটা বের হয়েছে। বাংলাদেশের কৃষকদের কৃষকদের মুখে হাসি ফোটানোর যে যে ধানটি, আপনারা অবশ্যই এই ধানটি অবশ্যই দেখতে পাচ্ছেন। বাংলাদেশের অনেক আনন্দদায়ক একটি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই ধান কত সুন্দরভাবে বাংলাদেশ কৃষি প্রধানের এই হাসি মুখের প্রধান অনেক পুরো জমিতে ধানের চলে এসেছে। অল্প দিনের ভিতরেই ধান হয়ে যাবে, এখনও তাও প্রায় এক মাসের মতন লাগবে। এক মাস এক দেড় মাসের ভিতর ধানটি হয়ে যাবে। এই ধান বাংলাদেশের একটি উন্নয়নশীল উন্নয়নশীল দেশের একটি প্রধান খাদ্য। এই প্রধান খাদ্য বাংলাদেশের মানুষের উপর নির্ভর, বাংলাদেশের মানুষ এর উপর নির্ভরশীল। সে নির্ভরশীলতার মাঝে আমি আপনাদেরকে দেখানোর জন্য ধানের গাছগুলো কী রকম পরিপক্ক হয়েছে সেটা দেখানোর জন্য ভিডিওটি করেছি। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে তারপরে কৃষি প্রধানের এই ধানটি কেমন তা অবশ্যই জানাবেন। বাংলাদেশের এই কৃষিপ্রধান দেশের ভেতর কৃষি নিয়ে যে ভিডিও, সে ভিডিও অবশ্যই অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই চারিদিকের সৌন্দর্যতা, কৃষির এই সৌন্দর্যতা আপনাদের জন্যই এই ভিডিও করা। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ দেখে তারপর মন্তব্য করবেন। অবশ্যই এই ধানের কৃষিপ্রধান দেশের কৃষি নির্ভরশীল এই দেশের একটি অর্থকরী ফসল, অর্থকরী ফসলের ভেতরে একটি অনেক সুন্দর পুরো জমিটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন পুরো জমিতে ধান চলে এসেছে, শীষ ধান গাছের শীষ চলে আসছে।
এটা উপরে জমি, যার কারণে অতি দ্রুতভাবে চলে আসছে। জমিটির চারপাশে দেখানোর চেষ্টা করতেছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। কেবল নতুন বাড়ি নতুন বের হচ্ছে, যার কারণে মাঝে মাঝে একটু কিছু কম। আর ধানটি একটু হালকা পাতলা, যার কারণে ধানটির শীষ আপনারা একটু বড় দেখতে পাচ্ছেন। অবশ্য এখনও পরিপক্ক হয়নি, তবে পরিপক্ক হলে আর একটু ভালো লাগবে। আপনারা আমাদের সাথে থাকবেন, তবেই আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব কৃষকদের কৃষি প্রধান দেশের কৃষি নিয়ে। আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন, কৃষকদের সাথে থাকবেন, বাঙালিদের সাথে থাকবেন, বাংলাদেশের সাথে থাকবেন, বাংলার মাটির সৌন্দর্যের সাথে থাকবেন। আপনারা সবাই আজকে অনেক সুন্দরভাবে ভিডিওটি করতে।